আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তা হল শিলিগুড়ি করিডোর, যার আরেক নাম চিকেন নেক। অনেকেই হয়তো এ নাম শুনে থাকবেন, কিন্তু কেন এই জায়গাটি এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এটি ভারতের শক্তি এবং দুর্বলতা দুই হয়ে উঠেছে, সেটাই আজ আমরা জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। শিলিগুড়ি করিডোর কি এবং কেন গুরুত্বপূর্ণ? শিলিগুড়ি করিডোর আসলে পশ্চিমবঙ্গের এক ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। এটি প্রায় ষাট কিলোমিটার লম্বা আর বাইশ কিলোমিটার চওড়া, তবে কোথাও কোথাও মাত্র সতেরো কিলোমিটার পর্যন্ত সংকীর্ণ। এর মাধ্যমেই মূল ভারতীয় ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারত সংযুক্ত হয়েছে। সহজ কথায় বলতে গেলে এই করিডোরটি না থাকলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি ভারতের কোনো যোগাযোগই থাকত না। তাই এটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই তারা তাদের অঞ্চলকে সংযুক্ত রাখতে পারে। উত্তর পূর্ব ভারতের সংযোগ এবং শিলিগুড়ি করিডোরের প্রভাব। এখন একটু বলি উত্তর পূর্ব ভারতের ব্যাপারে। এখানে রয়েছে আটটি রাজ্য, যাদের সাতটি পরিচিত সেভেন সিস্টার্স নামে। এ রাজ্যগুলো খুবই বৈচিত্র্যময়। ভাষা, সংস্কৃতি এবং জাতিগত দিক থেকে তারা ভারতের বাকি অংশ থেকে অনেকটাই আলাদা। এই বৈচিত্র্যের কারণে মাঝে মাঝেই এখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং নানা রকম সংঘাত দেখা যায়। তাই শিলিগুড়ি করিডোর ভারতের জন্য শুধু একটি যোগাযোগের পথ নয়, বরং এটি তাদের জন্য এই অঞ্চলটিকে নিয়ন্ত্রণে রাখার একটি উপায়ও। শিলিগুড়ি করিডোরের কৌশলগত চ্যালেঞ্জ। এটিকে শুধু একটি সুবিধা ভাবলে ভুল হবে। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য অনেক বড় একটি ঝুঁকি। এটি এতই সংকীর্ণ যে সহজেই যে কোনো আক্রমণের শিকার হতে পারে। চীনের থেকে এর দূরত্ব মাত্র একশো তিরিশ কিলোমিটার। যুদ্ধ যদি বাধে এবং চীন এই করিডোরের দখল নেয়, তাহলে উত্তর পূর্ব ভারত সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই এটি ভারতের জন্য একটি দারুণ কৌশলগত চ্যালেঞ্জ। শিলিগুড়ি করিডোরের ইতিহাস এবং বর্তমান অবস্থা।
এই করিডোরের পেছনের ইতিহাসটা কি? উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়ার আগে বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ একই দেশের অংশ ছিল, কিন্তু দেশ ভাগ হওয়ার পর এই করিডোরই হয়ে ওঠে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের একমাত্র পথ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর করিডোরটি ভারতের জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তখন এটি সিকিমের সঙ্গে সংযুক্ত হয়ে ভারতের নিরাপত্তাকে কিছুটা মজবুত করে। ডোকলাম সংকট এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ। শিলিগুড়ি করিডোর নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ কিছু উত্তেজনা দেখা দেয়। দুই হাজার সতেরো সালের ডোকলাম সংকটের সময় চীন যখন ডোকলামে সড়ক নির্মাণের চেষ্টা করে, ভারত এতে বাধা দেয়, কারণ ডোকলাম থেকে শিলিগুড়ি করিডোর খুবই কাছে, আর চীন যদি এই পথে সড়ক বানিয়ে ফেলত তাহলে ভারতের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে যেত। এই সংকটের পর থেকেই ভারতের জন্য করিডোরটির নিরাপত্তা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সব মিলিয়ে শিলিগুড়ি করিডোর ভারতের জন্য একদিকে যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি এটি অনেক বড় একটি ঝুঁকিও। এটি ভারতের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করে, আবার কৌশলগত দিক থেকে খুবই দুর্বল। তাই এই করিডোর নিয়ে ভারতের সব সময়ই সাবধান থাকতে হয়। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা শিলিগুড়ি করিডোরের গুরুত্ব এবং চ্যালেঞ্জগুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনার কি মনে হয়।